Dear friends and follower, welcome back to my channel The Aviator. মানুষ যখন কাজ করতে করতে এক্সস্টেড হয়ে যায়, তখন মানুষ দেশে বা বিদেশে ঘুরতে যাওয়ার প্ল্যান করে। কিন্তু এমনও কি কোনো কাজ পৃথিবীতে এক্সিস্ট করে যেটি কাজের পাশাপাশি বাই প্রোডাক্ট হিসেবে আপনি ঘুরতে যাওয়াটাকে পেয়ে যাবেন? আজকে আলোচনা করব এমনই একটি অ্যাট্রাকটিভ এবং চ্যালেঞ্জিং পেশার ব্যাপারে, যেটিতে কাজের পাশাপাশি ঘুরতে যাওয়াটা বাই প্রোডাক্ট হিসেবে পেয়ে যাবেন। ফ্লাইট অ্যাটেন্ডেন্ট বা ক্যাবিন ক্রু যাই বলি না কেন, এটি বিশ্বের অন্যতম রিকগনাইজ অ্যাট্রাকটিভ পেশার মধ্যে একটি। যেমন এই পেশায় যোগদান করলে আপনি যেমন দেশে বিদেশে ঘুরতে যেতে পারবেন, তেমনি একটি অ্যাট্রাকটিভ রেঞ্জের স্যালারিও পাবেন। ওয়ার্ল্ড ওয়াইড রিকগনাইজ এই পেশার ব্যাপারে কি কি যোগ্যতা লাগে, আজকে সেই ব্যাপারটি নিয়েই আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। বাংলাদেশে এই মুহূর্তে চারটি এয়ারলাইন্স রয়েছে: Biman Bangladesh Airlines, US Bangla Airlines, Air Astra and Novo Air. Biman Bangladesh Airlines national flag carrier. তেমনি US Bangla Airlines one of the largest private airline in Bangladesh aviation. Novo Air এবং এয়ার অ্যাস্ট্রা ডোমেস্টিক ফ্লাইট পরিচালনা করে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লিট এখন রয়েছে Boeing 787 Dreamliner, Boeing 777-300ER, Boeing 737-800 NG এবং -8Q400। তাদের এই শর্ট রেঞ্জ এবং লং রেঞ্জের কম্বিনেশনে ফ্লাইটের মাধ্যমে তারা দেশে বিদেশে বিভিন্ন ডেস্টিনেশনে ফ্লাই করে থাকেন। তেমনি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লিটে রয়েছে Airbus A330-300, Boeing 737-800 NG এবং ATR 72-600। এরাও এদের শর্ট হোল এবং লং হোল রেঞ্জের এয়ারক্রাফটের মাধ্যমে দেশে বিদেশে বিভিন্ন ডেস্টিনেশনে ফ্লাই করে থাকেন। এয়ার অ্যাস্ট্রার ফ্লিটে রয়েছে ATR 72-600। এই এয়ারক্রাফটটির মাধ্যমে তারা শুধুমাত্র ডোমেস্টিক ফ্লাইট পরিচালনা করেন এবং নোভো এয়ারের ফ্লিটে রয়েছে ATR 72-500। এটির মাধ্যমে তারা শুধুমাত্র ডোমেস্টিক ফ্লাইট পরিচালনা করেন। বিভিন্ন এয়ারলাইন্সের কাঠামো ভিত্তিতে বিভিন্ন এয়ারলাইন্সের সার্কুলারের বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে। আজকে প্রত্যেকটি এয়ারলাইন্সের আলাদা আলাদা করে এন্ট্রি ক্রাইটেরিয়া ডিসক্রাইব করব। প্রথমেই আসি ইউএস বাংলা এয়ারলাইন্স সম্বন্ধে। The most largest private এয়ারলাইন্সের ক্যাবিন ক্রু টিমের পার্ট হতে চাইলে আপনাকে এসএসসি এবং এইচএসসি তে জিপিএ ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে আউট অফ 5। যদি আপনি ডিপ্লোমাধারী হন, সেক্ষেত্রে আপনার সিজিপিএ থাকতে হবে 2.8 আউট অফ 4। যদি আপনি ইংলিশ মিডিয়ামে হয়ে থাকেন, তাহলে ও লেভেলে ন্যূনতম 5টি বিষয়ে লেটার গ্রেড ডি এবং এ লেভেলে ন্যূনতম 2টি বিষয়ে লেটার গ্রেড ডি থাকতে হবে। এবার আসি উচ্চতার ব্যাপারে। যদি মেল ক্যান্ডিডেট হয়ে থাকেন, তাহলে আপনার উচ্চতা 168 সেন্টিমিটার, যেটিকে যদি আমরা ফিটে কনভার্ট করি তাহলে ইকুইভ্যালেন্ট অফ 5 ফিট 6 ইঞ্চি হয়। যদি আপনি ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকেন, তাহলে আপনার ন্যূনতম উচ্চতা 161 সেন্টিমিটার, যেটি ইকুইভ্যালেন্ট অফ 5 ফিট 3 ইঞ্চিস। এরপর অন্যতম বিষয় হচ্ছে arm reach. Arm reach I mean আপনি টিপ টোজের উপর দাঁড়িয়ে যদি আপনার হাত 212 সেন্টিমিটার টাচ করে, তাহলে আপনি হাইট ক্রাইটেরিয়াতে পাস মার্ক পাবেন। ওয়েটের ক্ষেত্রে মেল ক্যান্ডিডেট হলে বিএমআই বডি মাস ইন্ডেক্স হতে হবে 18 থেকে 25 এর মধ্যে। আর যদি ফিমেল ক্যান্ডিডেট হন, তাহলে প্রেফারেবলি আপনার বিএমআই থাকতে হবে 18 থেকে 22 এর মধ্যে। এবার আসি এজ রিকোয়ারমেন্ট। যদি আপনি ফ্রেশার হন, তাহলে আপনার এজ হতে হবে 18 থেকে 27 ইয়ার্স এর মধ্যে এবং যদি আপনি এক্সপেরিয়েন্স হন, তাহলে আপ টু 35 ইয়ার্স পর্যন্ত অ্যাকসেপ্টেবল। আইসাইট 6/6 থাকতে হবে, corrective eyesight 6/6 acceptable. Language স্কিলের ক্ষেত্রে communication should be fluent in both Bengali and English. Definitely positive attitude and জবের প্রতি ডেডিকেশন আপনাকে নিশ্চয়ই এক ধাপ এগিয়ে রাখবে। এখন যদি আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সার্কুলারকে একটু এলাবোরেট করি, তাহলে শিক্ষাগত যোগ্যতা same as US Bangla Airlines, height criteria same as US Bangla Airlines, eyesight same as US Bangla Airlines, GED Biman Bangladesh Airlines এবং ইউএস বাংলা এয়ারলাইন্স কারো ক্ষেত্রেই অ্যাকসেপ্টেবল নয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিলেকশনের পর আপনাকে 3 মাস ট্রেনিং এর পর আপনি ফ্লাইটের জন্য নমিনেটেড হবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বয়সের ক্ষেত্রে 18 থেকে 25 বছর পর্যন্ত ফ্রেশারের জন্য অ্যাকসেপ্টেবল। এদের সার্কুলারে এক্সপেরিয়েন্স ক্যাবিন ক্রুর কোনো ক্যাটাগরি নেই। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং ইউএস বাংলা এয়ারলাইন্সের দুটির ক্ষেত্রে সুইমিং ক্যাপাবিলিটিস থাকতে হবে, যদিও আপনি 2 or 3 months training এর মাঝখানেই এটিকে শিখে নিতে পারবেন। এয়ার অ্যাস্ট্রার লাস্ট সার্কুলার অনুযায়ী এদের শিক্ষাগত যোগ্যতা ছিল 3.5 GPA out of 5। Height criteria ছিল 168 centimeter for male cabin crew and 158 centimeter for female cabin crew. BMI, body mass index, 18 to 25 for male cabin crew and for female cabin crew 18 to 22. Age criteria 18 to 27 for fresher এবং এক্সপিরিয়েন্সের জন্য আপ টু 35। নোভোএয়ারের লাস্ট সার্কুলার অনুযায়ী আপনি যদি এইচএসসি অথবা এ লেভেল কমপ্লিট করা থাকেন, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। Height criteria 168 centimeter for male cabin crew and 158 centimeter for female cabin crew. For language capabilities, Bengali and English should be fluent, and most importantly, আপনি যখন ক্যাবিন ক্রু সিলেকশনে যাবেন, তখন আপনার হাতে কোনো ভিজিবল ট্যাটু কিংবা কাট মার্ক থাকা যাবে না। এটিকে নেগেটিভ মার্কিং হিসেবে কাউন্ট করা হয়। বিভিন্ন এয়ারলাইন্স বিভিন্ন সময় তাদের ফেসবুক পেজ অথবা তাদের ওয়েবসাইটের মাধ্যমে তাদের সার্কুলারগুলিকে শেয়ার করে থাকেন। আপনি যদি আপডেটেড সার্কুলারগুলি পেতে চান, তাহলে আপনাদের ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে যুক্ত থাকতে পারেন। নতুন আপডেট সার্কুলারগুলি এখানে শেয়ার করে দেওয়া হবে। এছাড়া আমাদের ডিসক্রিপশন বক্সে প্রয়োজনীয় লিঙ্কগুলি দেওয়া থাকবে, আপনি দেখে নিতে পারেন প্রত্যেকটা এয়ারলাইন্সের ক্যাবিন ক্রু হবার ক্রাইটেরিয়া। আজকের ভিডিওতে ক্যাবিন ক্রু হওয়ার যোগ্যতা এবং রিকোয়ারমেন্ট নিয়ে আলোচনা করলাম। পরবর্তী এক ভিডিওতে আলোচনা করব কি কি স্টেপ পার করে ক্যাবিন ক্রু হতে হয় এবং স্যালারি স্ট্রাকচার। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Till then, take care, good bye and stay safe.